আজকে পাঁচমিশালি শুটকির এমন একটি রেসিপি শেয়ার করব যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তবে রেসিপিটি একদম সহজেই শেয়ার করব, আশা করি রেসিপিটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখানে লোট্টা শুটকি নিয়েছি, দুইটা চাপা শুটকি আর হচ্ছে ছোট শুটকি, আর তিনটা নিয়েছি মাথা ছাড়া মানে পুঁটি শুটকি যেটাকে বলে। তো ফুটন্ত গরম পানির মধ্যে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। এরপরে আমি শুটকিগুলো খুব ভালোভাবে অফ ক্যামেরায় ধুয়ে নিব। তো এইদিকে আমি একটি হাঁড়িতে দুই টেবিল চামচ তেলের মধ্যে তিন চারটি রসুন এবং তিনটি কাঁচামরিচ আর হচ্ছে বড় সাইজের একটি পেঁয়াজ মোটা মোটা করে কেটে এক মিনিটের মতো ভেজে নিয়ে ওই যে শুটকিগুলো যে আমি ধুয়ে রেখেছি সেগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে তিন চার মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো এরপর দিয়েছি তিনটা শুকনো মরিচ। তো আবারও আমি দুই তিন মিনিটের মতো ভেজে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন শুটকিগুলো আমার একদম ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ঠান্ডা করে এগুলো শিলপাটা অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, তবে পানি ইউজ করব না, যেভাবে ভেজেছি এইভাবে ব্লেন্ডটা করতে হবে। এরপরে এখানে এক কাপ তেলের মধ্যে দিয়েছি বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি। শুটকি রান্নায় অবশ্যই পেঁয়াজ রসুনের পরিমাণটা বেশি করে দিতে হয়, তা নাহলে শুটকি খেতে ভালো লাগে না। তো এরপরে পেঁয়াজটা একদম নরম নরম করে ভেজে এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া আর এক চা চামচ হলুদ দিয়ে তেলের সঙ্গে পেঁয়াজের সঙ্গে এক মিনিটের মতো ভেজে নিব। এতে করে মশলার কালারটা খুবই ভালো আসবে। এরপরে আর একটু পানি দিয়ে মশলাটা যেহেতু পুড়ে না যায় একদম মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন মশলাগুলো আমার কষানো হয়ে গিয়েছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি আর একটু পানি দিয়েও অফ ক্যামেরায় মশলাগুলো একদম খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো দশ মিনিটের মতো মশলাগুলো কষিয়ে এখন ওই যে আগে থেকে যে ব্লেন্ড করে রেখেছি শুটকিগুলো, এটা একদম মিহি করে ফেলিনি, একটু মানে সাবা করে বেটে নিয়েছি, মানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। চাইলে শিলপাটাও করতে পারেন। এরপর সবগুলো শুটকি দিয়ে আমি পেঁয়াজ এবং মরিচের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে চার পাঁচ মিনিটের মতো ভাজা ভাজা করে কষিয়ে নেব। যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার আজকের ভিডিওটি দেখতে শুরু করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন এবং ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। এরপর এখানে একটা টমেটোর হাফ আমি একদম ছোটো ছোটো টুকরো করে দিয়েছি এবং দিয়েছি বড় সাইজের একটি রসুনের উপরে স্কিনটা ফেলে দিয়ে শুটকির সাথে চার পাঁচ মিনিটের মতো ভেজে নিব। তো এর মধ্যে আমি আর বাড়তি পানি দিইনি, শুধু ওই যে ব্লেন্ডারের ঝাড়টা ধুয়ে এখানে এক কাপের মতো পানি দিয়েছি। এরপর অনবরত নেড়েচেড়ে শুটকির পানিটা শুকানো পর্যন্ত রান্না করব। এর চাইতে আর বেশি রান্না করা রাখবে না, কারণ আমি যেহেতু আগে থেকে শুটকিটা ভেজে নিয়েছিলাম। মাশাআল্লাহ, দেখুন আমার শুটকির কালারটা কতটা সুন্দর এসেছে। এখন ঝালের জন্য আমি আবারও তিন চারটে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি, দিয়ে দুই তিন মিনিটের মতো রান্না করেই নামিয়ে ফেলবো। তো এই মুহূর্তে শুটকির ঘ্রাণে আমার ঘরটা একদম ঘ্রাণে ভরে গিয়েছে। চার পাঁচ পদের শুটকির ভুনার রেসিপি কখনো আপনারা যদি বাসায় ট্রাই করে খেয়ে না থাকেন, একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি আরেকবার এইভাবে খেয়েছি, তো আজকে ভাবলাম এতটাই টেস্টি রেসিপি আমার অডিয়েন্সদের সাথে আমি মানে শেয়ার করি, তাই আমি আজকে আমার ভিডিওটি শেয়ার করেছি। আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।